হ্যালো সবাইকে, চলো আজকে একটু ঘুরতে যাওয়া যাক। আজকে আমার একটা ফ্রেন্ড আসবে। সবাইকে রথ উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই।
মাকে বলে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই তো রাস্তায় চলে এলাম। আমার সাথে আমার একটা ফ্রেন্ড আছে, তার সাথে ঘোরাঘুরি করছি। আশা করছি আমার ভিডিওটা সবারই ভালো লাগবে। রথটা দেখে এখন আমরা চলে যাচ্ছি, টোটোতে উঠে পড়েছি। এখন আমরা যাচ্ছি নিউটাউন দুর্গাবাড়ি মন্দিরে, সেখানেও রথ আছে। সেই রথের সেই রথটাই দেখতে যাচ্ছি এখন আমরা দুজন। দেখতে থাকো ভিডিওটা, প্লিজ কেউ স্কিপ করবেন না। এটাই আমার প্রথম ভিডিও। তো এই তো আমরা চলে এসেছি।
এটা হলো ইসে এটা হলো জগন্নাথ।
এখন দেখো সামনে অনেক মানুষ আছে।
আমি আমি টানবো, হ্যাঁ, তুই আমাকে ভিডিও কর।
এই তো এখন এক রথ চলে এসে গেছে। আর আমার বান্ধবী বলছে আমি দড়িটা টানবো, তুই আমার একটা ভিডিও করে দিস।
এখানে দাঁড়িয়ে আছি আমি, এখানেই দাঁড়ায় আছি।
তো এখন আসলো, এসে বললো যে জুতোগুলো এখানে রেখে যাচ্ছি, তুই একটু দেখিস। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, দেখ তুই যা দড়িটা টান। তো এখন ও চলে গেল দড়িটা টানার মধ্যে কি সুন্দর একটা মুচকি হাসি দিয়ে সুন্দর মতো দড়িটা টানতে চলে গেল। আর এটা হচ্ছে জগন্নাথের রথ। দেখো জগন্নাথ কি সুন্দরভাবে সাজিয়েছে। আমার কাছে জগন্নাথকে সাজানোটা খুব ভালো লেগেছে। তোমাদের কাছে জগন্নাথের সাজানোটা কেমন লেগেছে সবাই প্লিজ কমেন্ট করে বলে দিও। আমরা একদম পিছনের দিকে ছিলাম তো, তার আগে বলরাম আর সুভদ্রার রথটি চলে গেছে, তাই আমরা পিছনের দিকে জগন্নাথের রথের দিকে গেলাম। এরপরে চলে গেলাম তারও পিছনে, সেখানে গান হচ্ছিল, লাইটিং হচ্ছিল। আমার বান্ধবী বললো একটু নাচবে, তাই ওখানে চলে গেল। তো ও বললো যে ওখানে গিয়ে চল একটা ভিডিও বানাবো, চল ভিডিও করিস। তা আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে চল, আমি একটা ভিডিও করে দিচ্ছি। এই তো ও সবার সাথে সাথে নাচটা শুরু করে দিয়েছে, আমিও তার সাথে সাথে এই ভিডিওটা করে নিলাম। আর হ্যাঁ, সবাই বলবে তা আমাদের দুজনকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আমি ওকে বললাম যে নে তুই এখন একটু ভিডিওটা করে দিস তো, ও এখন নিয়ে ভিডিও করছে। এই তো সামনে চলে এসে পড়েছি। এই যে এটা হচ্ছে বলরামের রথ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে সুভদ্রার রথ। সুভদ্রার রথটিকেও দেখে নিয়েছি। এই তো জগন্নাথ চলে এসে পড়েছে, জগন্নাথকে আবার দেখে নিলাম। আর আমার ফ্রেন্ড বলছে যে একটু জুম করে নিস, জুম করে নিস। জগন্নাথকে দেখে বাস স্ট্যান্ডে চলে এসে পড়েছি। আর আমার ফ্রেন্ড কী বলে সবাই শোনো।
বাড়ি যাবো। আর এই সাইডে এই যে চলছে।
আর কি বলবো, তো আজকে এতটুকুই। এই তো।
ওকে এখন গাড়িতে উঠিয়ে দিব, এখন বাড়ি চলে যাবে। আমিও বাড়ি যেয়ে একটু চা খাওয়া দাওয়া করলাম। আর কে কে আমার মতো চা খেতে পছন্দ করা সবাই আমাকে বলবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.